নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor. তা চলুন আজকের কিভাবে fuchka বানাতে হয়, fuchka বানানো আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। তা দেখো এইখানে সুজি আছে, সুজিটা আমি 1 কাপ এইখানে নিচ্ছি, সুজি নিচ্ছি 1 কাপের থেকে আরেকটু মোটামুটি এখানে আমি 200 সুজি অ্যাড করে নিয়ে নিলাম। এখানে যে 200-র প্যাকেট পাওয়া যায় সেই সুজির প্যাকেট এইখানে পুরো আমি 200 সুজি নিয়ে নিলাম। তা সুজিটা যেহেতু 1.5 কাপ হয়েছে, এখানে আমি হাফ কাপের মতন ময়দা নিয়ে নিলাম। এটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার জল দিয়ে এটাকে মাখবো জিনিসটা। জল বেশি করে দিয়ে মাখলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে মেখে জিনিসটা একটু শক্ত টাইপের হবে। এটাকে মেখেছি, দেখো শক্ত জিনিসটা। তা আমি এটা 1 ঘন্টার জন্য মেখে রেখে দিলাম। আর এইদিকে ফুচকার মশলাগুলো তৈরি হবে। এবারে কী কী উপকরণ লাগছে সেগুলো বলছি। এইখানে আছে পাতি লেবু, এটা আছে গন্ধরাজ লেবু, আর একটা গোটা আছে ওটা জলের দেওয়ার জন্যে, মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এটা নুন, এটা বিট নুন, আর এটা তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। মটরটা সিদ্ধ করা হয়েছে, আর মটরের সাথে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর ওইদিকে ময়দাটা মাখা রয়েছে। মশলাটা এবার ভাজা বসাবো। মশলাটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এবার এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতাটা এটা পেস্ট করে নিচ্ছি। তো এখানে তেঁতুলটা প্রথম আমি মাখিয়ে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি তেঁতুলটা। এখানে বিট নুন প্রথম দিলাম, আর গুঁড়ো মশলাটা জলে দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ দিলাম, আরও লাগলে দেবো। এটা ফাটিয়ে ভালো করে দেখে নিচ্ছি। এই ধনে পাতার পেস্টটা আমি এখানে 2 চামচের মতন দিচ্ছি। আচ্ছা, কত লোভনীয় জিনিসটা, মানে মুখে জল এসে যাচ্ছে। আমি তৈরি করছি। লাস্টে একটু গন্ধরাজ লেবু দিলাম, গন্ধটা বেশ ভালোই আসে। আর এমনিতে গন্ধরাজ লেবু না দিলে ফুচকার মজাটাই আসে না, তাই এটা দিয়ে দিলাম। আর এর সাথে আমি সুন্দর সাজানোর জন্য এরকম পিস পিস করেছি। দিয়ে এবার আমি জলটাকে রেডি করে রেখে দিলাম। এবার চলে যাব আলু মাখার দিকে। আলুটা মাখতে চলেছি। প্রথম দিলাম কাঁচা লঙ্কা, দিলাম মটর সিদ্ধ করা, এটা দিলাম কাঁচা ছোলা, নুন দিলাম একটু, বিট নুন দিয়ে দিচ্ছি, দিলাম গুঁড়ো মশলাটা। মাখবো, আমি হাত দিয়েই মাখছি।
এখানে আমি একটু পাতিলেবু ব্যবহার করলাম, একটুখানি ছোট টুকরো। আলু মাখাটা রেডি হয়ে গেছে। এবার ওর সাথে আমি একটু গন্ধরাজ লেবু আর এই টক জলটা নিয়ে মিশিয়ে একটুখানি দিচ্ছি, দিলে টেস্টটা ভালোই আসে। এখানে কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা একটু একটু দিয়ে দিলাম, 2 চামচের মতো। লেবু আর টক জলটা এখন দিয়ে দিলাম। এটা আমি মাখবো না, একেবারে fuchka ভেজে নিয়ে তারপরে মেখে খাওয়া শুরু করে দেবো। দেখো 1 ঘন্টা ধরে আমি রেখে দিয়েছিলাম, এবার কি সুন্দর নরম মতন একটু হয়েছে। আবার একটু ভালো করে এরকমভাবে মাখতে হবে। দুখানা টুকরো করলাম, এবার এটাকে আমি বেলবো। এরকম জিনিসটা মোটা করছি, করে কোনো ঢাকনা দিয়ে আমি এটাকে কেটে কেটে নেব। একটু আটা দিতে হবে কিংবা ময়দা কাছে থাকলে সেটা দিয়ে বেলে এটা একটা দিলাম। ফুলছে কত সুন্দর দেখো জিনিসটা। fuchka পুরো রেডি, দেখো একদম ভেঙে ধুলো হয়ে গেছে। দেখুন এক ঝুড়ি fuchka হয়ে গেছে রেডি, খাওয়া হয়েছে কিছুটা। দেখো এরকম গোল গোল হবে, লাল লাল মতন একদম। আপনারা ঘরে বানিয়ে দেখুন। লেবুটা যেহেতু এর মধ্যে রেখেছি, গন্ধটা সুন্দর হবে। আর দেখে যদি জিনিসটা ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর কমেন্ট করে জানান কেমন হয়েছে ঘরোয়া পদ্ধতিতে ফুচকাটা।